আসসালামু আলাইকুম সবাইকে টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা। গরমে কেন জানি কষ্ট করছেন আমার বুঝে আসে না। মাত্র ষোলোশো টাকায় সুপারস্টার ফ্যান যেখানে পাচ্ছেন, যেখানে মিনিমাম পাঁচ বছরের সার্ভিস নিশ্চয়তা পাচ্ছেন। বেশি গরম লাগতেছে, পরিবারের সদস্য বেশি, বিছানায় বাচ্চা কাচ্চাদের চারজন হয়ে গেছেন, টেনশন নাই তো। সুপারস্টারের চোদ্দ ইঞ্চি, এটার দাম সতেরোশো পঞ্চাশ টাকা। বাতাস হবে দিন রাত চব্বিশ ঘন্টা, সার্ভিস নো টেনশন টু ফুর্তি। কম টাকায় সোলার দিয়ে বাসা বাড়িতে বিদ্যুৎ বিহীন দিন রাত চব্বিশ ঘন্টা এসির মতন বাতাস পেতে আপনাকে কিন্তু সুপারস্টারের সাথে থাকতে হবে। আমি আবারও বলছি, বারো ইঞ্চি মাত্র ষোলোশো, চোদ্দ ইঞ্চি মাত্র সতেরোশো পঞ্চাশ, সঙ্গে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোথায় পাবেন? টি এম ইলেকট্রনিক্সে। জি, টি এম ইলেকট্রনিক্স মৌখাড়া শাখা, টি এম ইলেকট্রনিক্স নাটোর সদর শাখা, টি এম ইলেকট্রনিক্স বা টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ শাখা। এই তিনটি শাখা থেকেই কিন্তু সুপারস্টারের প্রোডাক্ট পেয়ে যাবেন। মনে রাখবেন, টি এম ইলেকট্রনিক্স সুপারস্টার কোম্পানির সোল ডিস্ট্রিবিউটার। তাই আর দেরি নয়, অরিজিনাল সুপারস্টার প্রোডাক্ট পেতে টি এম ইলেকট্রনিক্স ভিজিট করুন। ধন্যবাদ।